বাবা হুমায়ুন আহমেদের মতোই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন পুত্র নুহাশ হুমায়ুন। নানা ধরনের ওটিটি কন্টেন্ট, নাটক ও বিজ্ঞাপন দিয়ে জাত চিনিয়েছেন। তার বিভিন্ন কাজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যান্থোলজি সিরিজ ‘পেট কাটা ষ’। মর্যাদাপূর্ণ রেইনড্যান্স চলচ্চিত্র উৎসবের জুরি অ্যাওয়ার্ডসে সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম হিসেবে প্রশংসিত হয় এটি। গ্রাম বাংলায় মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচলিত ভৌতিক কিছু গল্প নিয়ে নির্মিত ‘পেট কাটা ষ’ সাড়া ফেলেছে দর্শকের মধ্যেও। ফলে সিরিজটির দ্বিতীয় সিজন নির্মাণের ঘোষণা দেন নুহাশ। দ্বিতীয় সিজনে সমসাময়িক ভৌতিক গল্প নিয়ে কাজ করা হচ্ছে বলে জানান নির্মাতা। তবে এতে কোন কোন শিল্পী অভিনয় করছেন তা জানানো হয়নি। এবার জানা গেছে তার সিরিজে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। এরই মধ্যে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে জয়ার চুক্তিও হয়ে গেছে। এখন শুধু শুটিংয়ে গড়ানোর অপেক্ষা। বর্তমানে কলকাতায় পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরীর ডিয়ার মা সিনেমার শুটিংয়ে ব্যস্ত জয়া আহসান।